নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে কালকের দিন, কাল 11ই জ্যৈষ্ঠ শনিবার 25শে মে দিনটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যেতে পারে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেন কালকের দিনে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, কালকের দিনে অর্থাৎ শনিবারের আমি রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির 11ই জ্যৈষ্ঠ 25শে মে শনিবারের রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে দেখে নেওয়া যাক কালকের দিনটা কেমন। কাল 11ই জ্যৈষ্ঠ 25শে মে শনিবার, কালকে সূর্যোদয় হবে 4:57, সূর্যাস্ত হবে 6:12। কাল দ্বিতীয়া তিথি সন্ধ্যা 6:42 পর্যন্ত থাকবে, তারপর তৃতীয়া পড়ে যাবে। জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে কালকে শনিবার দিবা 10:38 পর্যন্ত, তারপরে পড়ে যাবে মূলা নক্ষত্র। এরপরে সিদ্ধযোগ দিবা 10:29, তৈতিলকরণ দিবা 6:51 গতে গড়করণ, সন্ধ্যা 6:42 গতে বণিজকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 11ই জ্যৈষ্ঠ 25শে মে শনিবার কোন গ্রহ কোথায় আছে। মেষে যথারীতি বুধ আছে, বৃষে যথারীতি রবি শুক্র বৃহস্পতি আছে, কন্যায় যথারীতি কেতু আছে। শুধু কালকে রাশি পরিবর্তন করবে চন্দ্র। ইয়েস, চন্দ্র বৃশ্চিকে থাকবে, বৃশ্চিকে চন্দ্র থাকবে দিনের বেলা দিবা বেলা 10:38 পর্যন্ত, তারপর চন্দ্র চলে যাবে ধনুতে। তাহলে ধনুতে চন্দ্র প্রবেশ করে চন্দ্র থাকবে মূলা নক্ষত্রে। তাহলে কালকে চন্দ্রের রাশি পরিবর্তন, বৃশ্চিক রাশি থেকে চন্দ্র প্রবেশ করবে ধনু রাশিতে মূলা নক্ষত্রে সকাল 10:38-এ। আর কোনো গ্রহ রাশি পরিবর্তন করবে না। শনি যথারীতি আছে, তার মূল ত্রিকোণ কুম্ভ রাশিতে, আর রাহু মঙ্গল যথারীতি আছে মীন রাশিতে। এবার আসুন দেখিনি বৃশ্চিক রাশি কালকের দিনটা আপনার কেমন যাবে। কালকের দিনটা আপনার খুবই গুরুত্বপূর্ণ দিন এবং খুব সতর্ক থাকার দিনও বটে, কারণ কাল শনিবার, শনিবার আর আপনি বৃশ্চিক রাশি, আপনি মঙ্গলের জাতক, শনি মঙ্গলের জন্মগত শত্রুতা। তাই কালকে শনিবার দিনটা বিশেষ বিশেষ সতর্ক থাকুন। এছাড়া আপনার চতুর্থে শনি আপনার ধাইয়া যাচ্ছে, এতেও আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। কালকের দিনে কোনো নতুন কাজ আরম্ভ করবেন না। কোনো বেশি যে ইনভেস্ট যেখানে করতে হয় সেখানে বড় ধরনের ইনভেস্ট থেকে আপনি বিরত থাকুন। এছাড়াও আপনি কোনোভাবেই টাকা ধার দেবেন না কাউকে। হ্যাঁ, এছাড়া লোহার জিনিস এগুলো কাউকে বাড়ি থেকে কাউকে দেবেন না। তিল, তেল কেউ চাইতে এলে দেবেন না। কেউ যদি বঁটি বা পুজোর সামগ্রী চাইতে আসে কালকের দিনে দেবেন না। কাল শনিবার, এটা মনে রাখবেন। আর যারা গাড়ি চালান তাদের ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। এমনকি বাড়িতে যারা কাজ করছেন তাদেরও বলবো আপনারা সতর্ক থাকুন কাল শনিবার। এছাড়া কালকের দিনে আপনার বিশেষভাবে চন্দ্র রাশি পরিবর্তন করে আপনার ধনস্থানে প্রবেশ করছে, এটা অতি সৌভাগ্যের অবশ্যই। তবে চন্দ্র মূলা নক্ষত্রে প্রবেশ করায়, আর মূলা যেহেতু কেতুর নক্ষত্র, তাই কিছুটা অস্থিরতা আপনার মধ্যে থাকবেই কালকে। এছাড়া দুর্ঘটনা যোগ সম্পর্কে সাবধান। এছাড়াও কালকের দিনে আপনার মাতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আসতে পারে, পিতারও সেম আসতে পারে, দুজনকে নিয়েই সতর্ক থাকবেন। বৃশ্চিক রাশি, আপনার যেদিক দিয়ে সৌভাগ্যকর খবর এবার সেইটা বলি। আপনার বিশেষভাবে আপনার সপ্তম স্থানে ত্রিগ্রহী রাজ্য এবং তিনটে গ্রহই আপনার রাশি বা লগ্নের উপর দৃষ্টি দেওয়ায় শরীর স্বাস্থ্যের বিশেষ উন্নতি হবে। শরীরে বিশেষ আপনি কোনো রোগ ভোগ আর অস্তিত্ব মনে রাখতে পারবেন না, কোনো রোগ ভোগ থাকবেই না, রোগ ভোগের অস্তিত্ব বিলীন হবে। আপনার মনে ভরসা আসবে, বল আসবে। এছাড়া আপনি যোগ্য হিসাবে সকলের কাছে প্রমাণিত হবে, আপনার কাজ সকলের ভালো লাগবে এবং আপনাকেও লোকে বিশেষভাবে নেবে এবং আপনাকেও যথেষ্ট পরিমাণে সাহায্যের হাতও বাড়াবে। এছাড়াও কালকের দিনে আপনি বিশেষভাবে নিজেকে প্রমাণ করতে পারবেন যে আপনি যে ভালো যে কর্মী বা ভালো কাজের লোক প্রমাণ করতে পারবেন। আর্থিক দিক দিয়ে ভালো ধরনের লটারি জেতার সুযোগ কালকের দিনে আছে। কাল 11ই জ্যৈষ্ঠ 25শে মে শনিবার, কালকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 10598, 10598, 10598, 10598, 10598। এই সংখ্যা ধরে আপনি চলতে পারেন, কিছু না কিছু অর্থ আপনার জন্য আসতেই পারে। এছাড়াও বৃশ্চিক রাশি, কাল শনিবার শনি চল্লিশা, হনুমান চল্লিশা, শিব চল্লিশা, নারায়ণ চল্লিশা, গণেশ চল্লিশা পাঠ করবেন। যদি কিছু না পাঠ করতে পারেন অন্তত হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে কালকের দিনে আপনার বিপদ অনেকাংশে কেটে যাবে। এছাড়া কালকের ধাইয়ার অশুভ প্রভাব শনির থেকে আপনি মুক্ত থাকবেন। এছাড়া কালকের দিনে আপনি বিশেষভাবে গণেশ আরাধনা করবেন, গণেশ চল্লিশা পাঠ করবেন গণেশজির কাছে।
সিদ্ধিদাতা গণেশ আপনার যে কোনো কাজে সিদ্ধি দেবে, যে কোনো কাজে আপনার সাফল্যতা আসবেই আসবে। এছাড়া কালকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন এবং ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র 108 বার জপ করবেন। এতেও আপনার জীবনে স্বাভাবিক ছন্দ বজায় থাকবে। এছাড়া বৃশ্চিক রাশি কালকের দিনে আপনার পঞ্চম স্থানে রাহু মঙ্গলের অবস্থান, আপনার বিদ্যায় বাধা পড়বে, বিদ্যায় অমনোযোগ আসবে, পড়াশোনা করতে খুব একটা ভালো লাগবে না বৃশ্চিক রাশি। এছাড়া আপনার সন্তানের দিক থেকে কিছুটা চাপ আছে, আপনার সন্তান বিভিন্ন চাপে আছে, আপনার সন্তানের চিন্তামুক্ত নয়, চিন্তাযুক্ত আছে। আপনার সন্তানের দিক থেকে কিছুটা অশুভ খবর, শরীরের অস্থিরতা শুনতেই হবে। তারও কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা আসবে। আর আপনার শত্রুতা তো হয়েইছে, ঘরে শত্রু, বাইরে শত্রু, সর্বত্র শত্রু, কর্মজীবনে শত্রু আছে। তাই শত্রুতা থেকে বিশেষভাবে সেফ থাকতে আরও একটা মন্ত্র জপ করবেন, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই মন্ত্র জপ করবেন মা দুর্গার কাছে। মা দুর্গা আপনাকে রক্ষা করবে, আপনাকে উদ্ধার করবে। এছাড়াও বলবো বৃশ্চিক রাশি, আপনি কালকের দিনে pink colour, yellow colour, red কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার বিপদ এড়াবে। কালো, ব্লু, আকাশি, খয়েরি এই ধরনের পোশাক পরবেন না। এছাড়া বৃশ্চিক রাশি কালকের দিনে আপনার সন্তানের কিছু চিন্তা থাকলেও বন্ধুবান্ধবের দিক দিয়ে যথেষ্ট শুভ আছে। পিতা মাতার আশীর্বাদ পাবেন, তবে পিতা মাতার শরীর সম্পর্কে সাবধান। আপনার নিজের শরীর অনেকটাই ভালো হয়ে যাবে, শরীরে অনেক রোগভোগ আপনাকে মুক্তি দেবে কালকের দিনে। কালকের দিনে আপনার বিশেষভাবে আপনি সন্তানের দিকে নজর রাখুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আকস্মিক ফাটকা যোগ আছে, প্রচুর অঙ্কের লটারি লেগে যেতেই পারে, বা কালকের দিনে আপনি বিশেষভাবে কোনো ঝুট ঝামেলা অশান্তিতে ফেঁসে যেতে পারেন। রাহু মঙ্গলের ছন্ন ছাড়া যোগ আছে, তাই সমস্ত স্টেপ মেপে ফেলুন, সাবধান। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি এই শনিবারের ভিডিওটিকে কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।